Welcome to my channel Digital IT Solutions. আজ আমরা দেখব Data Transpose. চলুন তাহলে আমরা ডেটাবেস ফাইলটা ওপেন করে নিই। এখানে আমরা কিছু ডেটা দেখতে পাচ্ছি। এখানে নেমের ডান দিকে আছে আবুল হোসেন নামটা, তারপরে ডেজিগনেশন এবং তার ডান দিকে আছে ম্যানেজার ডেজিগনেশন, স্যালারি এবং স্যালারির অঙ্কটা এখানে দেওয়া আছে। এখন আমরা যদি এমন হয় যে আমাদের এই ধরনের কলাম ওয়াইজ বেশ কিছু ডেটা আমাদের এইভাবে দেওয়া আছে, কিন্তু আমরা চাচ্ছি যে ডেটাগুলো আমরা এই ফরম্যাটে নিব, অর্থাৎ নেম, ডেজিগনেশন, স্যালারি, তার নিচে নিচে নেমের নিচে নামগুলো থাকবে, ডেজিগনেশনের নিচে ডেজিগনেশনগুলো থাকবে এবং স্যালারির নিচে স্যালারিগুলো থাকবে। তো let's see how to do it. আচ্ছা, প্রথমে আমরা জাস্ট উপরের হেডিংটাকে লিখে নিচ্ছি, নেম, ডেজিগনেশন, স্যালারি। জাস্ট এটাকে একটু বোল্ড করে দিই। আচ্ছা, তারপরে এখানে আমাদের টোটাল ডেটা আছে মোট 5টা, তাহলে এখানে আমরা এর সাথে অ্যাডিশনাল 1 2 3 4 5, মানে আপ টু 5 ডেটা আমরা ইয়ে করে নিলাম। ফরম্যাট সেল করে এখান থেকে আমরা বর্ডার দিয়ে নিচ্ছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। দেন ওকে, ওয়েল, তো এখানে আমরা যেটা ফার্স্ট যেভাবে শুরু করব, আমাদের নেম, এই যে নেম, এই নেমটা আছে B3-তে, তাহলে এখানে আমরা প্রথমে লিখব B, তারপরে 3, দেন পরবর্তী ডেজিগনেশন এটা ম্যানেজার, এটা আছে আমাদের B4, তো আমরা এখানে লিখব B4 and so on, B5। তারপরে কিন্তু আমাদের এইখানে একটা লাইন গ্যাপ আছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে B7, এখানে আমাদের পরবর্তী ডেটা শুরু হয়েছে B7 থেকে, সো B7, দেন B8, B9, অর্থাৎ এটা হলো B7-এ আছে, তারপরে B8 এবং B9। আচ্ছা, আমরা জানি যে সিমিলার ডেটা হলে আমরা যদি এখান থেকে সেম জাতীয় হয়, আমি এখানে ড্র্যাগ করে এটার কপি কমান্ড দিয়ে বাকিগুলো ফিল আপ করে নিতে পারি। জাস্ট এটুকু নিয়ে আসলাম। তাহলে B21 আমরা এখানে দেখে নিই যে আমাদের লাস্ট ডেটা কিন্তু এই যে B21 এখানে ছিল। সো আমরা সেল অ্যাড্রেসগুলো এইভাবে আমরা লিখে নিলাম। দেন আমাদের এখন কমান্ড যেটা দিতে হবে, আমরা এখানে জাস্ট এই অংশটুকু আমরা সিলেক্ট করে নিব এবং আমরা কন্ট্রোল H অর্থাৎ রিপ্লেস, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, আমরা এই কমান্ডটি ব্যবহার করব। এখানে এসে আমাদের এখানে আছে কত, what ever, আমরা জাস্ট ফাইন্ড করবে সে বি এবং আমাদের ফর্মুলা হচ্ছে replace with equal B, that's it. এখন আমরা জাস্ট রিপ্লেস অল এখানে ক্লিক দিলে আমরা ম্যাজিকটা দেখতে পাবো। প্রেস ওকে, 15 রিপ্লেসমেন্ট মানে has been done, then click okay. এখানেও জাস্ট ক্লোজ করে দিই আমরা। দেখেন সুন্দরভাবে ডেটাগুলো আমাদের এখানে যে রো ওয়াইজ ছিল সেখান থেকে এটা কনভার্ট হয়ে Transpose হয়ে এটা চলে আসলো column wise. So that's all for today. I think এটা আপনাদের অনেক কাজে লাগবে। Thank you, thanks for watching.